Good morning. আজকে সকাল সকাল ছেলেকে টিফিনে বানিয়ে দিয়েছিলাম ধোসা, আর আমার জন্য একটা ধোসা করে রাখছি। শুভঙ্কর বললো ধোসা খাবে না, কারণ ওর গলাটা এখনও পর্যন্ত পুরোপুরি ঠিকঠাক হয়নি, তাই ও বললো আমি খাবো না, কারণ ক্রিস্পি হয়তো একটু ওর অসুবিধা হচ্ছে। তা আমি ভাবলাম যে ফালতু ওই চাটুটাই আছে, ফালতু কেন চাটুটা ঠান্ডা করবো, আমার জন্য একটা ধোসা বানিয়ে রেখে দিই। আর ও ওটস ফোটস করে দেবো, ও ওটস ফোটস খেয়ে নেবে, তা মানে একটু নরম নরম জিনিসই খাচ্ছে। আর ধোসাটা বানিয়ে পটাপট করে দুপুরে যে রান্না বান্নাটা হবে সেটাও বসিয়ে দিচ্ছি। তাড়াতাড়ি করে রান্না বান্না সেরে একটু কাজ আছে, সেই কাজগুলোও করতে হবে। আর আজকে আমার ভিডিওটাও এডিট হয়নি, সেই ভিডিওটাকেও করতে হবে। তাই ভাবছি যত তাড়াতাড়ি রান্নাটা শেষ করে ওই দিকে যাওয়া যায়। আর আজকে আলু পেঁয়াজকলি ভাজা করব আর মাছের ঝোল করব। মাছটা বের করে রেখেছি, আর আলু পেঁয়াজকলি ভাজাটা বসিয়ে দিয়ে তারপরে ভাবছি ঘরের বিছানাটা তুলে নিই। শুভঙ্কর এখনও আসেনি, ও আসলে তারপরে গিয়ে চা খাবো আর কি।
এখন ঘড়িতে বাজে ওই আটটা, দাঁড়াও লাইট জ্বালাই, নাহলে ভূত ভূত লাগছে। আটটা বাজে, আটটা দশ মাস হবে হয়তো। আর ছেলে চলে গেছে, একদম রান্না বান্না বসিয়ে দিয়েছি, দুপুরে যা রান্না বান্না হবে। আর ছেলেকে ধোসা করে দিয়েছিলাম, আজকে ধোসা আমি খাবো একা, শুভঙ্কর খাবে না, ওই জন্য আমারটা করে রাখলাম। ফালতু আর বাড়িয়ে ওই তখন খাওয়ার সময় আর করলাম না, প্যানটা গরম ছিল করে রেখে দিলাম। আর রান্না বসিয়েছি। এখন এই যে সমস্ত বিছানা টিছানার এরকম অবস্থা হয়ে আছে, সবে ছেলে বেরিয়েছে, আর একটা রান্না বসিয়ে দিয়ে এসে এখন এই কাজগুলো করবো। তাতে কি হয়, অনেকটা সুবিধা হয়, তাড়াতাড়ি ওইদিকে রান্নাটাও হতে থাকে, এদিকে কাজটাও হয়, দুটোই সমান তাল সমান তালে হয়। দেখো উল্টো পাল্টা কথা বেঁধে যাচ্ছে। যাই হোক চলো করে নিই, করে ঠরে নিয়ে কমপ্লিট করি, নাহলে না দেরি করে কাজকর্ম করলে না ভালো লাগে না। আর যেদিনকে দেরি করে হয় না সেদিন কিচ্ছু ভালো লাগে না, দৌড়াতে হয় আমাকে যে সময়ের মধ্যে কাজটা শেষ করতে হবে, ওই জন্য। আর আজকে সকাল থেকেই একটা এনার্জি নিয়ে কাজটা শুরু করেছি। আর সকাল সকাল যদি এনার্জি নিয়ে কাজ শুরু করো, তোমার অনেকটা দেখবে তাড়াতাড়ি তাড়াতাড়ি কাজগুলো হবে। আর যদি সকালবেলা উঠেই তোমার মনে হয় যে না করছি করছি, এটা এখন আমার আগে হতো, এখন আর হয় না। আগে মারাত্মক লেট হয়ে যেত, আর এখন তো মোটামুটি একটা টাইম হয়ে গেছে যে আমি এখন মোটামুটি সাড়ে পাঁচটা সাড়ে পাঁচটায় ঘুম ভেঙে যায়। সাড়ে পাঁচটায় উঠেই তো আর রান্না বান্না শুরু করি না, সাড়ে পাঁচটায় উঠে অনেক কাজ থাকে। যেহেতু আমার ছেলে ভাত টাত খেয়ে যায় না, ওই জন্য আমি মানে আরো অনেক কাজ করি, গপুকে তোলা ঠোলা থাকে, তখন একবার সেবা টেবা পুজো টুজো থাকে, ওইসব করে আসতে এসে ছেলেকে টিফিন বানিয়ে ছেলেকে রেডি করে ছেড়ে দেওয়া মানে ব্যাস আমার কমপ্লিট।
আর এখন মানে কি বলতো, সাড়ে পাঁচটায় ঘুমটা ভাঙতে ভাঙতে এমনই হয়েছে, ওই যে সাড়ে পাঁচটা সাড়ে পাঁচটায় অ্যালার্মটা যেই বাজে না, ঘুমটা অনেকটা হালকা হয়ে যায়। তারপরে এই দশ মিনিট একটুখানি গড়াই, বুঝলে, যে এরকম এপাশ ওপাশ, ঘুম থাকে না চোখে, বাট উঠতে ইচ্ছা করে না আর কি। ওই দশ মিনিট একটু গড়িয়ে গড়িয়ে তারপরে ভাবি না না উঠলে হবে না, তাহলেই দেরি হয়ে যাবে, ওই জন্য দশ মিনিট আর লেট করি না, একদম উঠে পড়ি। আর এখন এই সাড়ে পাঁচটায় উঠতে উঠতে একদম অভ্যাস হয়ে গেছে, কোনো অসুবিধা এখন হয় না। আর আগে বাবা, আগে আটটা সাতটা, ছেলের স্কুল তো থাকাকালীন আমি সাড়ে সাতটাতেও উঠেছি, এত লেট হয়ে যেত। আর এখন না রাত করে আমি জাগি না বেশি রাত, আগে যেমন দেড়টা দুটোই শুতাম, আর এখন দেড়টা দুটো শুলেও আমার সেই তাড়াতাড়ি উঠতে উঠে ওঠা হয়ে যায়, দেরি হয় না এখন আর, মানে ওটা টাইম হয়ে গেছে। আর মানে এখন তাড়াতাড়ি লেট করেও শুই না, এখন মোটামুটি ওই বারোটার মধ্যে সব শোয়া টোয়া কমপ্লিট করে ফেলি। লেট করে শোয়াটা না শরীরের পক্ষে খুব খারাপ হয়ে যাচ্ছে, এমনি শরীর টরীর খারাপ, বয়স টয়স হয়ে যাচ্ছে, এমনি শরীর টরীর খারাপ হয়ে যাচ্ছে, তার মধ্যে আরো বেশি লেট করলে আরো শরীর খারাপ হয়ে যাচ্ছে। যাই হোক চলো, অনেক জ্ঞান দিয়ে দিলাম সকালবেলা, সকাল সকাল অনেক কথা শুনিয়ে নিলাম, এবার কাজকর্ম শুরু করা যাক, চলো।
এই কম্বলটা না আমাদের প্রায় লাগেই না বলতে গেলে, কিন্তু আমাদের কম্বলটা রাখতে হয় শুধুমাত্র মানে ছেলের জন্য। ছেলের মানে এত গরম ওর শরীরে, ওকে আমরা যদি ফ্যান না চালাই আমাদের কোনো কম্বল টম্বল লাগে না, তাহলে এমনিই শোয়া যায়। আর এই ছেলে হচ্ছে পুরো ঘেমে যায়, ওই জন্য ফ্যানটা চালাতেই হয়। আর ফ্যান চালিয়ে ও তো খালি গায়েই শোয়, ও কম্বল টম্বল নেয় না। এবার তবুও পুরো তো খালি গায়ে শোয়ানো যায় না, আর আমাদের ঘরে শীত, ওই জন্য কম্বলটা রাখতেই হয়।
বিছানার চাদর যদি এরকম টান টান না থাকে আমার আবার ভালো লাগে না, পুরো টান টান থাকবে, ওই জন্য একটু ঝাঁটা দিয়ে দিই পরের দিকে টান টান করার জন্য। আর না দেখো ওয়েদারটা, প্রথমে রোদ উঠেছিল সকাল সকাল, তারপরে এখন আবার এরকম মেঘলা মেঘলা করে এলো। আর না এত হাওয়া দিচ্ছে, পর্দা টেনে দিই, বুঝতে পারছো কি হাওয়া দিচ্ছে, দেখো গাছের পাতা নড়ছে। এই পর্দা না দিলেই না পুরো ঘরে বালি চলে আসে একদম। আর এই যে অন্ধকার অন্ধকার ঘর। চা চা খাবো এখন, চা বসাবো, সকাল থেকে কিছু খাইনি, এখন জল খেলাম, এখন চাটা বসাবো। শুভঙ্কর চলে এসেছে, এবার বসাবো। আলু পেঁয়াজ কলি ভাজাও হয়ে গেছে। মুখে কিছু ভালো না হলে না খেতে ইচ্ছা করে না। কালকে ওই ডালটা করেছিলাম, ডালটা একটুখানি পেঁয়াজটা কম হয়ে গেছিল না, তাতে না মানে সেই ডালটা আর খেতে ইচ্ছা করছে না। ওটাকে আবার আজকে পেঁয়াজ টেয়াজ দিয়ে আর একটু রসুন দেবো ডালটায় দিয়ে একটুখানি ঠিকঠাক করবো।
এবারে যে রুই মাছটা নিয়ে এসেছিলো সেটা তো অনেকটা বড় ছিল মাছটা, কিন্তু এতটাই বাজে মাছটা, মাছটার টেস্টটা ভালো, বাট তেলের একটা এমন একটা গন্ধ। আগের দিন মাছ যেমন ভাজা করেছিলাম তাতে না মাছ খেতেই পাচ্ছিলাম না, ডালের সাথে মাছ ভাজা একদম ভালো লাগছিল না, তেলের একটা গন্ধ হচ্ছিল। তাই আজকে ভাবছি আজকে মাছগুলোকে ভাজা করব না। শুভঙ্কর বললো ও ভাজা খাবে ডাল দিয়ে, কিন্তু আমি আর আমার ছেলে দুজন কেউই ভাজা খাবো না, করবো এটা ঝোল। আর এই আজকের ঝোলটা ভাবছি একটুখানি গরম মশলা ফোড়ন ফোড়ন দিয়ে একটুখানি কালিয়া মতন করবো, আর বেশি ঝোল রাখবো না, একদম মানে মাখো মাখো টাইপের রাখবো ওই জন্য। আর একটু আলু দেবো বেশি করে, না হলে ভালো লাগছে না খেতে, কিন্তু সে এত দাম দিয়ে এনেছে শেষ তো করতে হবে ওই জন্য। আর এখানে মোটামুটি পেঁয়াজটা বেশি বেশি করে দিয়ে রসুন ফসুন দিয়ে আদা ফাদা দিয়ে মাছের ঝোলটাকে করছি।
ঘড়িতে বাজে দশটা পঞ্চাশ, পঞ্চাশ হ্যাঁ পঞ্চাশই বাজে। আর এই যে এদিকে মাছের ঝোল হয়ে গেছে, ফুটতে দিয়েছি, মাছ দিয়ে দেবো একটু পরে। আর এখানে ভাত বসিয়ে দিয়েছি। ব্যাস রান্না বান্না এই দুটো করলে রান্না বান্না কমপ্লিট। চলো আগে খেয়ে নি, দশটা পঞ্চাশ বেজে গেছে, এত দেরি আর হয় না প্রতিদিন। প্রতিদিন সাড়ে দশটার মধ্যে টিফিন কমপ্লিট করি, কিন্তু আজকে দেরি হয়ে গেছে। চলো আমার এই যে ধোসা, তার সাথে এইটুকু নারকেলের চাটনি আছে, যাই হোক এই দিয়েই খাবো। আর একটাই তো হয়ে যাবে, আর যদি না হয় একটুখানি ইয়ে নিয়ে নেবো, ওই টমেটো কেচাপ নিয়ে নেবো। আর আজকে আর পুর টুর করিনি, এই দিয়েই চালাবো। এই যে এখানে মাছের ঝোলটাও কমপ্লিট হয়ে গেছে। এটা আজকে একটুখানি গা মাখা গা মাখা ঝোল করেছি, একদম মানে ঝোলের ঝোল রাখিনি, একটুখানি এরকম করেছি। আর ওইদিকে তো ডাল, আলু পেঁয়াজ কেলি ভাজা সবই আছে। আর এখন এই দেখো এত বাসন মাজার পরেও এই এতগুলো এখনো বাসন আছে, প্লাস আরো কিছু খাবার টিফিন খাওয়ার পরে মেজেছি। চলো এগুলো মাজি, মাজলে হয়ে যাবে।
যেদিনকে মাছ রান্না করি সেই দিনকে স্নানটাও করতে যাই লেট করে, কারণ পুরো রান্নাটা সেরে তারপরে মাছ মানে স্নান করতে যাই। মাছ আর মাংস করলে না মানে এই যে চতুর্দিকে ছেটে আমার ওইটা না একদম পছন্দ না। একবারে তাহলে রান্না বান্না সেরে একদম ঘরটর মুছে নিলে একদম পরিষ্কার হয়ে গেল। আর আমি গ্যাসটাও যেদিনকে মাছ করি, বিশেষ করে মাংসটা করলেও তবুও নয়, মাছ করি যেদিনকে এত তেল ছেটে চতুর্দিকে, আমি ওই জন্য গ্যাস ট্যাসগুলো পুরো সার্ফ দিয়ে খুব ভালোভাবে জায়গা টায়গাগুলো মুছি, না হলে না ভালো লাগে না। আর কেমন একটা মাছের আষ্টে আষ্টে গন্ধ। আর এমনিতেই তো ওয়ান বিএইচকে তো খুব ছোটো যেহেতু, এবার সেহেতু না মানে প্রচণ্ড মানে ঘরটা পুরো গন্ধ হয়ে যায় পুরো মাছের।
দুপুরবেলার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এখন খাচ্ছি হচ্ছে হট গোলাপ জামুন। এই যে কালকের গোলাপ জামুনগুলো এনেছিল না, সেই গোলাপ জামুনগুলো তো খাওয়া হয়নি, আর তিনটে খাওয়া হয়নি, তিনটে রেখে দিয়েছিলাম ফ্রিজে। তা সেগুলো এখন ফ্রিজে থেকে না এখন মনে পড়েছে বের করা হয়নি আগে, আর সেগুলো এখন মানে সেই ইয়ে হয়ে গেছে, বরফের মতন হয়ে গেছে, মানে ঠান্ডা, খাওয়া যাবে না। তো ও বললো তাহলে হট গোলাপ জামুন বানিয়ে নি, একটু গরম করে নিল, হট গোলাপ জামুন হয়ে গেল। কেন?
Piyaji.
না না রস আনতে হবে না, তুই এমনি খা, তাড়াতাড়ি খা, খেয়ে চ সবই চ।
উঠে খাই।
হুম। এখনকার ওয়েদারটা এমনই একটা ওয়েদার হয়ে গেছে, না ঠান্ডা না গরম। আমাদের ওইদিকেও শুনছি এইরকম গরম, এইরকমই অবস্থা। এখানেও মানে ওই কম্বলটা লাগে আবার লাগে না, ফ্যানটা একখানা চালাতে হয়, না হলে হয় না। ফ্যান চালিয়ে কম্বল গায়ে দিই, এ আবার কি ওয়েদার কি জানি। যাই হোক, তোমাদের একটা কথা বলিনি, সেটা হচ্ছে আমাদের যাওয়ার টাইম মানে চলে এসেছে। আর দেড় মাস পরে আমাদের টিকিট ফিকিট কাটা হয়ে গেছে, দেড় মাস পরে আমাদের যাওয়ার টাইম, মানে একটা ভীষণ একটা আনন্দের টাইম এখন চলছে। মনে হচ্ছে কবে যাব কবে যাব, এটাই হয়। যখন আসি তখন পুরো মনে হয় আবার একটা বছর পর। সত্যি কথা বলতে একটা বছর যে চলে গেল মালুমই হলো না। এখন ভাবছি কি এক একটা টাইমে এই তো এলাম, ও হয়ে গেল, এরকম ভাবছি, কিন্তু একটা বছর সত্যি সত্যি বেরিয়ে গেল বলো। এটাই হয়। আমাদের টিকিট কাটা হয়ে গেছে আমাদের। আর ওই দেখো বাইরে অফিস চলছে শুভঙ্করের ওই ঘরে, আর মিটিং চলছে, কথাও জোরে বলতে পারছি না, কি জ্বালা। এই ওয়ার্ক ফ্রম হোমে একটা কিন্তু জ্বালাও আছে, এই যে এইরকম। আমরা তখন যখন নিয়েছি তখন তো বুঝতে পারিনি যে এতটা এত দিন শুভঙ্করের ওয়ার্ক ফ্রম হোম হবে, তাহলে টু বিএইচকেটা নিলেই ভালো হতো। তখন বুঝিনি, তখন ভেবেছি ঠিক আছে অল্প কয়েকদিন তো, আর আমি আর আমার ছেলে সারাদিন বাড়িতে থাকবো। আমি বিশেষ করে ওর যদি অফিস শুরু হয়ে যেত আমিই সারাদিন বাড়িতে, ছেলে তো আস্তে আস্তে ধরো আর তিনটের কাছাকাছি, সারাদিন আমিই বাড়িতে, আর রাত্রিবেলা শুভঙ্কর আসলে তখন। তাই আমি ভেবেছি তখন আমরা ওই জন্যই ওয়ান বিএইচকেটা নিয়েছিলাম, কিন্তু এখন মনে হচ্ছে টু বিএইচকেটা নিলেই ভালো হতো। তাহলে একটা কি হতো, একটা অফিসের একটা ব্যাপার হতো, অফিসটা ঠিকঠাক হতো। কি আর করা যাবে, যেটা হয়ে গেছে হয়ে গেছে। চলো জামা কাপড়গুলো ভাঁজ করে নিই। আর এর তো এখন আনন্দের মরশুম চলছে, পরীক্ষার আনন্দ নয় কিন্তু, সামনে পরীক্ষা, এক্সাম, এক্সামের আনন্দ না, কবে যাবে দিয়া বাড়িতে সেই আনন্দ, তাই না? হ্যাঁ, কি এক্সামের আনন্দ, এখন বলছি এক্সাম, সেই আর কি। চ বস, বসতে আর ইচ্ছা করে না, ঠেলে ঠেলে নিয়ে বসাতে হয়, ঠেলে ঠেলে, ঠেলা জানো তো, ঠেলা গাড়ি, এরকম শুধু ঠেলছি। চলো করে নি।
বাইরে যেতে হলো, ব্যালকনিতে গিয়ে খেলাম দুধটা, দুধ গোলালাম তারপর।
হুম, আচ্ছা ঠিক আছে, চলো ওটাকে একটু পরিয়ে ঠরিয়ে নিই। আর আমার জামা কাপড়গুলো ভাঁজ হয়ে গেছে। সর।
না,
প্লাস্টিক বলছি কেন, পাটিতে?
থালায়, ছোট থালায়,
হ্যাঁ হ্যাঁ নাকি ছেড়ে দেবে, এর মধ্যেই খেয়ে নি, প্যাকেটের মধ্যেই খেয়ে নি, আর তাহলে আর ইয়ে করতে হবে না।
ছোট থালায় নিয়ে আসবো, এর মধ্যেই খেয়ে নাও।
পাচ্ছ খেতে? দেখো তুমি আগে পাচ্ছ খেতে?
হুম,
গলা ধরছে না?
না, এটা ভালো।
পেঁয়াজে তো কোনো অসুবিধা নেই।
বিভিন্ন জিনিস এখন খেতে হবে না।
হ্যাঁ হ্যাঁ, একটু একটু করে ঝাল খেলেই তোমার গলাটা ছেড়ে যাবে। অল্প অল্প প্রথমে, প্রথম এক দুবার ধরবে, তারপর হ্যাঁ হ্যাঁ তারপরে আস্তে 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 ঠিক হয়ে যাবে।
ধরেছে এখন একটু অল্প অল্প ধরেছে এখন।
পরের দেখবে, পরের দুটো তিনটে আর ধরবে না, পরেরগুলো প্রথমটাই ধরবে। সন্ধ্যাবেলা এই এখন piyaji আনা হলো। আর আর আমাদের কোনো থালা জোটেনি, আমরা এইভাবেই খাবো, কারণ থালা আবার ধুতে হবে।
এটা কোন চ্যাপ্টার, কোন চ্যাপ্টারটা বললে এটা?
টাইম টাইম
আনসারটা কি বললেন? মানে কোন চ্যাপ্টার ওটা? টোয়েন্টি।
টোয়েন্টি। হুম, এই যে চলো খেয়ে নি পেঁয়াজিগুলো, দারুণ খেতে।